আপনি জানেন কি ভারত এখন বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি? ভাবুন তো, যে দেশ একসময় দারিদ্র্য, দুর্নীতি আর নির্ভরতার প্রতীক ছিল, আজ সে দেশ আমেরিকার পরেই দাঁড়িয়ে আছে। এই পরিবর্তনটা হঠাৎ হয়নি। স্বাধীনতার পর থেকে ভারত লড়েছে রাজনৈতিক অস্থিরতা, খাদ্য সংকট, এমনকি যুদ্ধের মাঝেও। কিন্তু উনিশশো একানব্বই সালের উদারীকরণই ছিল আসল মোড়। তখন থেকেই দেশটা নিজের দরজা খুলে দিল বিশ্ব বাজারের জন্য। যখন সবাই ভাবছিল ভারত পারবে না, তখনই দেশটা দেখালো তার আসল শক্তি, মানব সম্পদ। আজ আপনি দেখবেন গুগল, মাইক্রোসফট, আইবিএম সব জায়গায় ভারতীয়রা নেতৃত্ব দিচ্ছে। আর এই নেতৃত্বের পিছনে ছিল শিক্ষা ও প্রযুক্তিতে বিনিয়োগ। আইআইটি, আইআইএম এসব শুধু প্রতিষ্ঠান নয়, ভারতের অর্থনৈতিক বিপ্লবের কারখানা। একটা মজার তথ্য জানেন? ভারতের সেবা খাত আজ দেশের জিডিপির প্রায় পঁচপান্ন শতাংশ তৈরি করে। অর্থাৎ কোডার থেকে কল সেন্টার সবকিছুই এখনো রপ্তানি। তবে এখানেই শেষ নয়, সাম্প্রতিক বছরগুলোতে ম্যানুফ্যাকচারিং খাতেও ভারত জায়গা নিচ্ছে। Make in India, digital India শুধু স্লোগান নয়, বাস্তব পরিবর্তনের প্রতিচ্ছবি। তবুও প্রশ্ন থাকে, এই উন্নতি কি সবার জন্য? গ্রামীণ দারিদ্র্য, বেকারত্ব, মুদ্রাস্ফীতি এগুলো এখনও ভারতের বাস্তব চ্যালেঞ্জ। কিন্তু এখানেই ভারতের বিশেষত্ব। প্রতিবারই সংকটে পড়ে দেশটা নতুন সুযোগ খুঁজে নেয়। যেমন কোভিডের সময় ডিজিটাল অর্থনীতি এবং স্টার্টআপ বুম ভারতকে এক নতুন দিক দেখায়। আপনি কি জানেন এখন ভারতে প্রতিদিন প্রায় একশো প্লাস নতুন স্টার্টআপ তৈরি হয়? এটা শুধু সংখ্যার খেলা নয়, এটা মানুষের স্বপ্নের প্রতিফলন। বিশ্ব এখন ভারতের বাজারকে শুধু ক্রেতা নয়, পার্টনার হিসেবে দেখছে। জি টোয়েন্টি সামিটে ভারতের নেতৃত্বই দেখিয়ে দিল অর্থনীতি মানেই এখন ভারতের নাম। তবে সামনে পথটা সহজ নয়। গ্লোবাল সুদের হার বাড়ছে, আমেরিকা চীন বাণিজ্য যুদ্ধের প্রভাবও পড়ছে দক্ষিণ এশিয়ায়। কিন্তু ভারতের অর্থনীতির ভিত এখন আগের চেয়ে অনেক শক্তিশালী। বিশ্ব ব্যাংক ও আইএমএফ দুজনেই বলছে আগামী দশকে ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হতে পারে। আর আপনি জানেন কারা এই পরিবর্তনের আসল কারিগর? আমরা, অর্থাৎ সাধারণ মানুষ। প্রতিটি স্টার্টআপ, প্রতিটি বিনিয়োগ, প্রতিটি স্বপ্ন ভারতের নতুন ইতিহাস লিখছে। তাই পরের বার কেউ বললে অর্থনীতি শুধু টাকার খেলা, আপনি বলুন না, এটা এক জাতির আত্মবিশ্বাসের গল্প। কারণ আজ ভারত শুধু অর্থনীতিতে নয়, মনেও বড় হয়ে উঠছে।